খারাপ সময় আসাটাও ভালো।
টাকা রে, তুই এত মূল্যবান।
ছেলেদের আবার কিসের জীবন?
শুধু ছবিটা দিয়ে দিবেন, আপনাকে স্ট্যাটাস ভিডিও তৈরি করে দিবে, সাথে গান থাকবে, কথা থাকবে, সেই কথার সাথে আবার লেখাগুলো উঠবে।
ছেলেদের আবার কিসের জীবন?
এটা কিন্তু হয়তো একসময় আপনার স্বপ্ন
ভালোবাসা।
খারাপ সময় আসাটাও ভালো।
ছিল, এখন শুধু ছবিটা দিয়ে দিবেন, এরকম স্ট্যাটাস ভিডিও আপনাকে তৈরি করে দিবে, পরিশ্রম করতে হবে না।
ভালো সেজে থাকা মানুষগুলারে চিনে রাখ।
এই ধরনের ভিডিও তৈরি করতে আগে সময় লাগতো 40 মিনিট, এখন 40 সেকেন্ডে পারবেন। শুধু ছবিটা দিয়ে দিবেন, আপনাকে স্ট্যাটাস ভিডিও তৈরি করে দিবে। এটা কিভাবে সম্ভব? আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে ক্যাপকাট লিখে দিবেন। ক্যাপকাট লিখে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, হয়তো অনেকেরই পরিচিত। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন যদি আপনার মোবাইলের মধ্যে না থাকে। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। ক্যাপকাটে চলে আসব। আসার সাথে সাথেই আপনাকে এডিট করার জন্য বলবে। টেমপ্লেটগুলো কোথায় পাবেন, শুধু ছবিটা দিয়ে দিবেন, স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে যাবে। এর জন্য কি করবেন, এখানে দেখুন টেমপ্লেট লেখা আছে, এই টেমপ্লেটে চলে আসবেন। টেমপ্লেটে আসার সাথে সাথে এখানে দেখুন ফর you লেখা আছে, বেস্ট লেখা আছে। এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। যেই ক্যাটাগরির টেমপ্লেট আপনি বানাইতে চাচ্ছেন, যেই ক্যাটাগরির স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চাচ্ছেন, ওই ক্যাটাগরির উপর টাচ করবেন। আমি ফর you মানে পপুলার যেই স্ট্যাটাস ভিডিওগুলো আছে, ওই পপুলার স্ট্যাটাস ভিডিওগুলোর মতোই আমি ভিডিও তৈরি করব। এখানে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথে একাধিক টেমপ্লেট আপনারা পাবেন। এই দেখুন, ঠিক এইটার মতো আপনি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? এ দেখুন, আমি অফ করে দিলাম মিউজিকটা। এখন সেম এইটার মতো আপনাকে ভিডিও তৈরি করে দিবে, লেখাগুলো থাকবে, কথাগুলো থাকবে, এই ইফেক্টগুলো থাকবে, শুধু ছবিটা পরিবর্তন হয়ে যাবে। এখন আপনার ছবি আপনি কিভাবে অ্যাড করবেন, নিচে দেখুন ইউজ টেমপ্লেট লেখা আছে, ঠিক আছে? এই অপশনটার উপর ট্যাপ দিবেন। তারপরে এখান থেকে আপনারা ফটোতে চলে আসবেন। এই যে দেখুন, আমি ফটোতে চলে আসব। এখান থেকে আমি আমার একটা ছবি দিয়ে দিলাম। তারপর প্রিভিউ লেখা থাকবে নিচে, আপনারা প্রিভিউতে চলে আসবেন। প্রিভিউতে আসার সাথে সাথেই দেখবেন, মানে এই যে দেখুন তৈরি হয়ে গেল, ঠিক আছে? এখন আপনি খুব সহজেই এক্সপোর্ট করে গ্যালারিতে নিতে পারবেন। দেখুন এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে টাচ করে দিবেন, আপনার এই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। যদি ওয়াটার মার্ক ছাড়া নিতে চান তাইলে এই উপরের অপশনটাতে ট্যাপ দিবেন, টিকটকের যে আইকনটা আছে এখানে ট্যাপ দিবেন, ওয়াটারমার্ক ছাড়া যাবে, তবে বিজ্ঞাপন দেখতে হবে, ঠিক আছে?